দিন দিন বড়দিন বড় উৎসবে পরিণত হচ্ছে। এখন শপিং মল, পার্ক স্ট্রিটের মতো পাড়ায় পাড়ায় আলোকসজ্জা আর সান্টা ক্লসের কাট আউট পোস্টার দেখা যাচ্ছে।
কিন্তু এই বাংলায় সান্তাক্লজের উপহারকে কেন্দ্র করে কিছু বাঙালি বড়ই চাপে পড়ে যায়। বাংলার Santa Claus মানে? আমি পোস্ট অফিসে সান্তাদিকে চিনতাম, তাকে পাড়ায় বাড়ি বাড়ি হাসি মুখে চিঠি দিতে দেখতাম। আর এখন পশ্চিমে Santa Claus বাংলায় Santa Claus হয়ে রাত্রি বারোটার পর উপহার দিতে আসেন।
কিন্তু বাঙালি চাপে পড়ে যায় মানেটা কি?
গত বছর পঁচিশে ডিসেম্বর বিকেলে পাড়ায় অতনুর সঙ্গে দেখা, দেখি খুব চিন্তিত মুখে হাঁটছে। তাই জিজ্ঞেস করলাম, কি রে, কি ব্যাপার, মুখটা আমচুরের মতো করে হাঁটছিস কেন?
আর বলো না আজবদা, গতকাল শাশুড়ি এসেছে আমাদের ফ্ল্যাটে। তা রাত্রে মাথায় দুটো টুপি দুটো লেপ গায়ে দিয়েও সকালে উঠে নাক টানছিল। তা আমার স্ত্রী মা কেন নাক টানছে তা জানার জন্য গোয়েন্দার মতো তদন্ত করে দেখে যে উত্তর দিকের জানলা অল্প খোলা। ব্যাস, এই শুনে শাশুড়ি বলল, সারা রাত উত্তরের ঠান্ডা বাতাস আমার মাথায় লেগেছে। এইটুকুনি কথা বলেই ফ্ল্যাট। সেই ফ্ল্যাট হওয়া শাশুড়িকে আমার ফ্ল্যাট থেকে সোজা নার্সিংহোমে গিয়ে ভর্তি করলাম। তারপর ডাক্তার পা থেকে মাথা পর্যন্ত যাবতীয় টেস্ট করে জানালো কিছুই হয়নি। তাই শুনে শাশুড়ি বেডের ওপর উঠে বসে গরম স্যুপ খেতে খেতে ঘোষণা করল, আর আমার ফ্ল্যাটে আসবে না।
বাহ, এ তো খুশির খবর তোর কাছে। তা মুখ বাংলার পাঁচ করে আছিস কেন? তা নার্সিংহোমের লম্বা বিলের জন্য নাকি?
না, তা নয়, তার একমাত্র আদরের মেয়ে আমার স্ত্রী, সেও ঘোষণা করেছে তার মা যাতে আসতে পারে তাই উত্তর দিকের জানলা ছাড়া নতুন ফ্ল্যাট নিতে হবে, এখনকার এই ফ্ল্যাটে থাকবে না।
আরে বাবা, তাহলে তো মহা বিপদ। তা রাত্রে জানলা খুলে এই বিপদ কে ডেকে আনলো?
কে আবার, আমার গুণধর ছেলে। গতকাল সন্ধেবেলায় তার মা বলেছে রাত্রি বারোটার পর শান্তা মোজার মধ্যে গিফট রেখে যায়। এই শুনে শুতে যাওয়ার আগে একটা মোজা উত্তর দিকে জানলা অল্প খুলে ঝুলিয়ে রেখেছিল, কারণ তার মনে হয়েছে সব দরজা জানলা বন্ধ থাকলে শান্তা আসবে কি করে। আর শুনেছে শান্তা নর্থ পোলে থাকে, তাই উত্তর দিক দিয়েই শান্তা আসবে। ব্যাস, তাতেই এই বিপদ।